হরে কৃষ্ণ। শ্লোকাঙ্ক ছয়, দিব্যভাব ও দিব্য সেবা। সবৈ পুষ্যাঙ্গ পরধর্ম যত ভক্তিরদক্ষজে অহৈতুকপতিহতায়ত্মা সুপসিদতি। সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যার ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত। শ্রীকৃষ্ণে অহৈতুকী অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্তি হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করবে। এইখানে শ্রীল সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদের প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন। ঋষিরা তাকে অনুরোধ করেছিলেন সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম বিশ্লেষণ করতে এবং তার মূল তত্ত্বটি দান করতে, যাতে এই কলিকালের কলিযুগের অধঃপতিত মানুষরা তা অনায়াসে গ্রহণ করতে পারে। তাই বেদে মানুষের জন্য দুটি মার্গ ওরা বর্ণিত করে দিয়েছেন। তার একটি পবিত্র মার্গ হচ্ছে ইন্দ্রিয় সুখ উপভোগের পন্থা, আর অন্যটি হচ্ছে নিবৃত্তি মার্গ অথবা ইন্দ্রিয় সুখ ত্যাগের পন্থা। সেই পবিত্র মার্গ হচ্ছে নিকৃষ্ট এবং পরমেশ্বর ভগবানের জন্য ইন্দ্রিয় সুখ ত্যাগ করার পন্থাই হচ্ছে নিবৃত্তি মার্গ, হচ্ছে উৎকৃষ্ট পন্থা। তো জড়জাগতিক জীবন হচ্ছে জীবনের একটা রোগগ্রস্ত অবস্থা, আর প্রকৃত জীবন হচ্ছে পারমার্থিক জীবন বা ব্রহ্মভূত অবস্থা, যেখানে জীবন নিত্য, পূর্ণ, জ্ঞানময় এবং আনন্দময় করে তোলে। জড়জীবন অনিত্য, মোহচ্ছন্ন এবং দুঃখময় নিয়ে থাকে। এই জীবনে কোনো রকম আনন্দ নেই। এখানে যা রয়েছে তা রয়েছে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার অর্থহীন প্রচেষ্টা, এবং সেই সাময়িক দুঃখ নিবৃত্তিকেই বলা হয় সুখ। তাই অনিত্য, অজ্ঞান ও নিরানন্দময় জড় সুখভোগের উন্নতি সাধন করার সে প্রচেষ্টা তা হলো নিকৃষ্ট। কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি, যা মানুষকে নিত্য, জ্ঞানময় এবং আনন্দময় জীবনের দিকে পরিচালিত করে, তা অবশ্যই অনেক উন্নত মান। এই ভক্তি কখনো কখনো নিকৃষ্ট স্তরের বাসনার দ্বারা প্রভাবিত হয়ে কলুষিত হয়ে পড়ে। যেমন জড়জাগতিক লাভের আশায় ভগবৎপতির পন্থা অবলম্বন করার যে প্রয়াস, তা নিবৃত্তি মার্গে অগ্রসর হওয়ার পথে একটি মস্ত বড় প্রতিবন্ধকতা। সেইখানে আমাদের স্বরূপে নিত্য এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন তাদের সকলের নিত্য আকর্ষণ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম এবং অন্য সব কিছু হচ্ছে তার বিভিন্ন অংশ। শ্রীকৃষ্ণের সঙ্গে সমস্ত জীবের সম্পর্ক হচ্ছে প্রভুভৃত্যের সম্পর্ক, অর্থাৎ চাকর আর মনিবের সম্পর্ক। সেই অস্তিত্ব হচ্ছে চিন্ময় এবং তা আমাদের জড়জগতের অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ ভিন্ন। সেই প্রভুভৃত্যের সম্পর্ক হচ্ছে স্বতঃস্ফূর্ত ভালোবাসার সম্পর্ক। ভগবত গতির মার্গে কিছুটা অগ্রসর হওয়ার পর এই তত্ত্ব হৃদয়ঙ্গম করা যায়। সকলের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া উচিত। তার ফলে মানুষ ধীরে ধীরে তার যথার্থ জীবন সম্বন্ধে অবগত হয়ে সম্পূর্ণভাবে প্রসন্ন হতে পারবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।